আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে নাইট ভিশন গ্লাস। ভিউয়ার্স, আমরা দিনের বেলায় সাধারণত সানগ্লাস ব্যবহার করে থাকি সূর্যের প্রখর আলো থেকে চোখে রক্ষা করার জন্য। আর রাত্রেবেলায় আমরা যখন বাইরে বের হই তখন বিপরীত দিক থেকে যে গাড়ি আসে সেই গাড়ি প্রচণ্ড হেডলাইটের আলো তো আমাদের চোখ ধাঁধিয়ে যায়। সেই চোখ ধাঁধিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য এই নাইট ভিশন গ্লাসটা ব্যবহার করা হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, আমরা এই নাইট ভিশন গ্লাসের ব্যবহারটা দেখে নিই। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি নাইট ভিশন গ্লাসের যে খাপ, খুব স্টাইলিশ, খুব সুন্দর একটি খাপ। এটা এবং একটি নীল কালারের খাপ এবং এর সাথে আমরা দেখতে পাচ্ছি একটা ক্লিপ রয়েছে, যে ক্লিপের মাধ্যমে আমরা বেল্টের সাথে অথবা যে কোনো ব্যাগের সাথে আমরা খুব সহজে আটকে রাখতে পারবো, ঝুলিয়ে রাখতে পারবো। তো চলুন আমরা এটাকে চেনটাকে ওপেন করি। চেনটা ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি এর ভিতরে রয়েছে সেই সুন্দর নাইট ভিশন গ্লাসটি। তো বন্ধুরা, এই নাইট ভিশন গ্লাসটি আমরা দেখতে পাচ্ছি এটি একটি নীল কালারের গ্লাস, খুবই সুন্দর। রাত্রেবেলা যখন আপনারা পরবেন তখন খুব সুন্দর দেখাবে আপনাদেরকে। এবং এমনকি এই নাইট ভিশন গ্লাসটা পরে যখন রাত্রে চলাচল করবেন তখন আপনারা বুঝতে পারবেন না যে আপনাদের চোখে কোনো চশমা আছে, কারণ এটা খুব হালকা এবং খুব মজবুত একটি গ্লাস। এবং এটার আমরা যে কালারটা দেখতে পাচ্ছি এটা একটা রূপালী কালারের, গ্লাসটা হচ্ছে নীল এবং বাইরে যে আপনার আলোটা আসবে, আলোটা আসার পরে এই গ্লাসটাকে হালকা নীল ভাব দেখাবে। বন্ধুরা, আমরা যখন বাইরে যে কোনো গাড়ি চালিয়ে থাকি, অর্থাৎ দূরপাল্লা যান বলেন, বাইক বলেন, এমনকি কার বলেন, যখন চালায় তখন বিপরীত দিক থেকে অন্ধকারের মধ্যে বিপরীত দিক থেকে যখন কোনো একটা গাড়ি আসে, সেই গাড়ি হেডলাইটের আলোতে আমাদের চোখ ধাঁধিয়ে যায়। এর ফলে আমাদের চোখ কিছুক্ষণের জন্য অন্ধ হয়ে যায়, তখন আমরা আশপাশে কিছু দেখতে পাই না। এই অবস্থায় গাড়ি চালানো একটা রিস্ক হয়ে যায়, অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকতে পারে। বন্ধুরা, এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে Kom Dam বাজার আপনাদের জন্য এই কম দামে এই নাইট ভিশন গ্লাসটা নিয়ে এসেছে। এই গ্লাসটা পরে যখন আপনারা যানবাহন চালাবেন, শুধু তাই না, আপনারা যখন রাস্তায় হাঁটবেন তখনও দেখবেন যে যে কোনো বিপরীত দিক থেকে গাড়ির হেডলাইটের আলো আপনাদের চোখে ধাঁধাবে না এবং চোখ ইজিলি আপনার চোখ খুলে আশেপাশে সব দৃশ্য দেখতে পারবেন এবং খুব সহজে গাড়ি চালাতে পারবেন। এর ফলে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন এবং গাড়ি চালাতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই নাইট ভিশন গ্লাসটা দেখতে খুবই সুন্দর, স্টাইলিশ। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর বন্ধুরা, অর্ডার দেওয়ার পরে যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে এই গ্লাসটি নিয়ে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি অবশ্যই গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি অবশ্যই চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু আর কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।